হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে রান্না করব তরকার ডাল। কীভাবে করব তা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা। প্রথমে ডালটাকে ভিজিয়ে নিয়েছি, এবার আমি প্রেশারে সিটি মেরে নেব। তরকাটা সিদ্ধ করে নিয়েছি, প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এবারে মশলাটা কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো তরকাটা। তরকার ডালটা আমি দিয়ে দিচ্ছি। আমার
আমি কথা বলবো না, তুমি করো।
ডিম তরকা হয়ে গেল।
কেটে করো, কেটে করো, কথা শোনা যাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
কেটে প্রথম দিয়ে করো।
এখন রুটি দিয়ে ডিম তরকা খাবো। আমার রাতের ডিনার রুটি আর ডিম তরকা এখন আমি খাবো। সাথে একটু আছে কাঁচা শসা আছে, একটা চপ আছে আর পেঁপে আছে। রাতের ডিনার।